আজ বৃষ্টির দিনে দুপুরবেলা কি রান্না করলে?
বৃষ্টির দিনে দুপুরবেলায় ভালো কিছুই রান্না হয়েছে। দেখি দিদি আর কি আছে।
দেখাও।
এই যে এখানে আছে এই যে গ্রিন চাটনি রয়েছে, শসা, পেঁয়াজ,
আচ্ছা,
এখানে আছে রায়তা, শসা পেঁয়াজ দিয়ে বানিয়েছি, আর শসা পেঁয়াজ, টক দই আর বিট লবণ। একটু ভাজা মশলা থাকলে ভালো হতো, কিন্তু ভাজা মশলা করা নেই তো আর দিলাম না। আর এখানে রয়েছে যে ডিম, সেদ্ধ ডিম লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি।
আর ওই বড় বাটির মধ্যে কি রেখেছো?
বড় বাটির মধ্যে দেখাচ্ছি, দাঁড়াও কি রেখেছি। এই দেখো কি আছে বড় বাটিতে।
বাহ, বিরিয়ানি!
হ্যাঁ, আজকে তো বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম বৃষ্টির দিনে কি রান্না করবো, একটু বিরিয়ানি রান্না করি। গরম এই মাত্র দশ মিনিট আগে গ্যাস বন্ধ করলাম, আর দেখো এখন ধোঁয়া উঠছে। এই যে রাইসগুলো একদম ঝরঝরে আছে,
দারুণ কালার এসছে,
ঠিক আছে?
খেতেও ভালো হয়।
হ্যাঁ, এই যে আগে উপরে রাইসটা একটু তুলে নিচ্ছি, না হলে অসুবিধা হবে বাড়তে। এই যে আজকে কিন্তু আলু বিরিয়ানি করেছি। এই যে দেখ, হুম, ডিম দিয়েছি, ডিমটা ডিমটা আর বিরিয়ানির সাথে মেশাইনি, ডিমটা আলাদা করে ভেজে রেখেছি।
আলু বিরিয়ানি।
আলু বিরিয়ানিটা কিন্তু বেশি ভালো টেস্ট হয়, ওই জন্য ডিমটা আর মেশালাম না। ডিমটা ভাজা আছে, একটা করে দিয়ে দেবো। আর এমনি আলু বিরিয়ানিটা খেতে বেশি ভালো হয়। কদিন আগে তো চিকেন বিরিয়ানি খাওয়া হলো, এই তো কদিন আগে, কী বারে হলো চিকেন বিরিয়ানি?
তিন চার দিন আগে।
তিন চার দিন আগে। তো ভাবলাম আজকে আলু বিরিয়ানি করি। আলু বিরিয়ানিটা খেতে কিন্তু খুব ভালো হয়। ভালো না হলে কি এত কষ্ট করে রান্না করতাম বলুন? তাই দুপুরবেলায় ভাত খাওয়ার সময়। তেজপাতাগুলো পরে ফেলে দেবো, একদম গরম এখন। কি সুন্দর হয়েছে না কালারটা,
দারুণ কালার এসছে।
খেতেও ভালো হয়।
খেতেও আলু বিরিয়ানি চিকেন বিরিয়ানি থেকে খেতে ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর হয় খেতে। আর রেসিপিটা তো কয়েকজন দিদিভাই রেসিপিটা চেয়েছিলেন, আলু বিরিয়ানির রেসিপিটা, তো রেসিপিটা আমি শেয়ার করেছি। খাও, তারপর আবার দিলে তখন বাড়বো, ঠিক আছে?
হুম, ধোঁয়া উঠছে।
হ্যাঁ, একদম গরম বিরিয়ানি তো, বিরিয়ানি তো গরম গরম ছাড়া ভালো লাগবে না, একদম গরম। ঠিক আছে, চলো ঢাকা দিয়ে দিই। আর এই যে রায়তা আছে, শসা পেঁয়াজ চাটনি, এটা রেখে দিয়ে আসি আগে রান্নাঘরে। ও ডিমটা দিয়ে দিই।
দিয়ে দাও।
ঠিক আছে, এটা রেখে দিয়ে আসি আগে। এই যে চলো বসো, তুমি এদিকে বসবে?
হুম।
আর শসা পেঁয়াজ রায়তা এগুলো কি বাটিতে বাটিতে দেবো? এই রায়তা আর চাটনি কি বাটিতে দেবো?
না না, প্লেটের মধ্যেই দিয়ে দেবে।
প্লেটে থাকবে?
থালার মধ্যেই দিয়ে দেবে।
তাহলে তুলে নেবে যেরকম লাগবে নাকি?
হুম, আমরা তুলে নেবো।
হুম। নাও খেয়ে বলো বিরিয়ানিটা কেমন হয়েছে। আলুটা সেদ্ধ হয়েছে তো?
দারুণ সেদ্ধ হয়েছে।
তাই
হয়েছে।
কেমন?
দারুণ ফাটাফাটি।
ফাটাফাটি। এই রায়তা নাও, চাটনি নাও। বাইরে বৃষ্টি পড়ছে, আর এরকম ওয়েদারে হয় খিচুড়ি নয় বিরিয়ানি, নাকি? কোনটা বেশি পছন্দ, খিচুড়ি না বিরিয়ানি?
বিরিয়ানিটাই বেশি ভালো লাগে।
বিরিয়ানি বিরিয়ানি
বিরিয়ানিটাই বেশি ভালো লাগে।
বেশ, খাও, চাটনি নাও। এই যে সবাইকে দিয়ে এখন আমিও খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া করে নিই, চলুন এখনকার মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।